আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি ডেলিভারি ভিডিও। এই দেখতে পাচ্ছেন একটি পিকআপে আমাদের কিছু ব্যাটারি এবং সোলার প্যানেল ওঠানো হয়েছে। আপনারা যে সোলার প্যানেলগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিঙ্কো কোম্পানির সোলার প্যানেল। প্রতিটি সোলার প্যানেল 585 ওয়াট করে। এগুলো হচ্ছে N type technology bifacial solar panel. এগুলো চলে যাবে আমাদের কাস্টমার সাহেবের কাছে। আমরা সাথে আরও দিয়েছি ইস্টার্নের টল টিউবলাইট ব্যাটারি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ইস্টার্নের টল টিউবলাইট ব্যাটারি। প্রতিটি ব্যাটারি 230 এম্পিয়ার করে। সাথে আমরা দিয়েছি বুলটনিকের 11 কিলো একটি মেশিন। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বুলটনিকের 11 কিলো মেশিন। সাথে যা যা অ্যাক্সেসরিজ লাগবে সবই আমরা দিয়েছি। আপনারা যারা এ ধরনের সোলার সিস্টেম করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা ডেলিভারি দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।